এবার সবার সামনে সুপারস্টার শাকিব খান ঘোষণা দিলেন, বিয়ে করলে অপুকেই করব। এদিকে বেশ কিছুদিন ধরে শাকিব খানের বিয়ে নিয়ে চলছে তোড়জোড়। সংবাদ মাধ্যমে শাকিব খান নিজেই ঘোষণা দিয়েছিলেন তিনি আর ব্যাচেলর থাকবেন না, বিয়ে করে সংসারী হতে চেয়েছিলেন শাকিব খান। তবে কাজের ব্যস্ততায় শাকিব খান 2024 সালে এই ঘোষণা দেওয়ার পর অনেকটা দিন পেরিয়ে যাওয়ার পর এবার বিয়ে নিয়ে সংবাদ মাধ্যমে মুখ খুলেছেন। শাকিব খান বললেন, এখন আর সময় নেই, আসলে এখন আমার একটি সিদ্ধান্তে আসতেই হবে, অপুকে খুব দ্রুতই আমি ঘরে তুলব। শাকিব খান এবার অপু বিশ্বাসকে বিয়ে করে সংসারী হবেন, এমনটি কথা দিয়েছেন গণমাধ্যমে। জানা গেছে এবার রোজার ঈদের পরেই অপু বিশ্বাসকে বিয়ে করে শাকিব খান সংসারী হবেন। এদিকে বুবলি এই খবরে ভীষণ ক্ষেপে গেছে। বুবলি এবার মিডিয়ার সামনে এসে বললেন, শাকিবের বিচার হতে হবে, শাকিব খান আমাকে ঠকিয়েছে, চরমভাবে অপমান করেছে আমাকে শাকিব, শাকিবকে আমি কোনোদিনও ক্ষমা করব না। এদিকে জানা গেছে শাকিব খানের ছোট সন্তান শেহজাদ খান বীর খুবই অসুস্থ। অসুস্থ ছেলের কোনো দায়িত্ব পালন করছে না শাকিব। শুধু নাকি একবার দেখতে গিয়েছিলেন ছেলেকে এবং ছেলেকে দেখে বলেছিলেন হসপিটালে টেস্ট করার কথা। আর শাকিব খান তার সকল দায়িত্ব তিনি আব্রামের জন্যই পূরণ করেন। বুবলি আরো বলেন, আব্রাম এবং শেহজাদ দুজনই এক, এটা নাকি শাকিব খান নিজেই বলেন। কিন্তু কাজের বেলায় দেখা যায় শাকিব শুধু আব্রামকেই ভালোবাসে, শেহজাদের খোঁজ খবর শাকিব খান একদমই রাখে না। এদিকে শাকিব খান এক সংবাদ সম্মেলনে বললেন, অপু আমার স্ত্রী, আমাদের মাঝে ভুল বোঝাবুঝি ছিল, তাই কিছুদিন আমরা দূরত্বে ছিলাম। তবে কি দর্শকদের খুশি করে অপু বিশ্বাসের সঙ্গেই সংসার করবেন শাকিব খান? আমরা জানি শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে বেশ কিছু ভুল বোঝাবুঝি ছিল, কিন্তু গত বছর যখন শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে একসঙ্গে আমেরিকাতে থেকেছেন, এক হোটেলে থেকেছেন এবং একসঙ্গে ঘোরাঘুরি করেছেন, সেই চিত্র তারা নিজেরাই গণমাধ্যমে শেয়ার করেছেন। তারপর থেকে ভক্তরা জেনে গেছে শাকিব খানের হৃদয়ে কতটা ভালোবাসা অপু আর আব্রামের জন্য অপেক্ষা করছে। আর সেই সূত্র ধরেই শাকিব খানকে বিয়ের কথা স্বীকার করেছেন নায়িকা অপু বিশ্বাসও। অপু বিশ্বাস বললেন, আসলে আমাদের দুজনের পক্ষ থেকেই এই ডিসিশন এসেছে। শাকিব আর আমি খুব দ্রুতই সংবাদ সম্মেলন করব, সেখানে আমাদের বিয়ের ঘোষণা দেয়া হবে। তো দর্শক বন্ধুরা, শাকিব খান আর অপু বিশ্বাস আবারও বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন, তা আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।